আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও জাদুর মতন কাজ করবে, চুরাই মাল ফিরিয়ে আসবে ইনশাল্লাহ। স্ক্রিনশটে দেওয়া থাকবে কেমনি ভাবে কাজ করতে হয় না করতে হয়। স্ক্রিনশটে সব কিছু লেখা থাকে না, বায়ানসারি মা সকল যেই হোক, আপনার বাড়িতে চুর হয়ে গেছে, মাত্র তিন দিনের ভিতরে আপনি চেষ্টা করবেন ইনশাল্লাহ উপরওয়ালার আশীর্বাদে। এই রজ্জাতুন নেশা তাবিজের কিতাব, রজ্জাতুন নেশা একটি পুরানো কিতাব, জানতে আছেন ল্যাংটা রজ্জাতুন নেশা বহুত একটি পুরনো কিতাব। আপনারা অবশ্যই নাম শুনছেন, অবশ্যই কাজও করছেন কি না করতে পারি না। আজকে এই রজ্জাতুন নেশা কিতাবের থেকে, ল্যাংটা রজ্জাতুন নেশা কিতাবের থেকে এই নস্কাটি উঠা নিয়ে আমার চুরাই মাল ফিরিয়ে আনবে। আপনি কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি বলে দেবো ভিডিওর মাঝে। তার আগে ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনারা আশা সাবস্ক্রাইব আমি বহুত উপর উঠছি, সাড়ে বারোশো মতন উঠছে সাবস্ক্রাইব। ইনশাল্লাহ আপনারা আশীর্বাদ যদি আর একটু সাহায্য করেন, আর একটু হেল্প করেন, তো ইনশাল্লাহ আপনারা আশীর্বাদ আরও বহুত উঠবো। তো ভিডিওটা আমি মূল ধরনের চলে যাই, ভিডিও অতটুকু নাম্বার করবো না, কি জন্য ভিডিও অতটুকু নাম্বার করবো না, ভিডিও মূল ধরনের চলে যায়। এই যে নকশাটি, যে নকশাটি দেখতেছেন স্ক্রিনশটে দেওয়া থাকবে, কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি মুখে বলে দেই। জাদুর মতন কাজ করবে, চুরাই মাল ফিরিয়ে আনবে, চুরাই মাল ফিরিয়ে আনবে, গ্যারান্টি আছে। এই নকশাটি আপনি অবশ্যই তিন দিনের ভিতরে চুরাই মালের নকশাটি লিখতে হবে। যে নকশাটিতে আপনার বাড়িতে চুরি হয়েছে, এই নকশাটি ভালো দিন দেখে লিখবেন। লেখার পরে এই নকশাটি আপনি লিখবেন ম্যাক্স জাপান কালি দ্বারা লেখলে সবচেয়ে ভালো হয়। ম্যাক্স জাপান কালি দ্বারা লেখলে সবচেয়ে ভালো হয়, ম্যাক্স জাপান কালি ছাড়া হবেও না। আপনার সাদা কাগজে ম্যাক্স জাপান কালি দ্বারা এই নকশাটি লিখবেন। ম্যাক্স জাপান কালি দ্বারা সাদা কাগজে এই নকশাটি লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, অন্ধকার যে ঘর অন্ধ হয়ে থাকে, অন্ধকার কোনো যে কোনো জায়গায় আপনি যে মালটা চুরি হয়েছে এই মালটার কথা হিসাবে হেম ঘরে অন্ধকারে ঘরে অন্ধকারের মধ্যে রাখিয়ে দিবেন, যেন অন্ধ হয়ে থাকে ঘরটা। অবশ্যই যেন অন্ধকার ঘরে এই ঘরে যেন কেউ না যায়। দেখবেন আপনার মাল মাত্র তিন দিনের ভিতরে মাল আপনি পেয়ে যাবেন। স্ক্রিনশটে দেওয়া আছে কেমনে কাজ করতে হয় না করতে হয় ভিডিওর মাঝে। আমি আবার বলছি, সুন্দরভাবে ম্যাক্স জাপান কালি দ্বারা এই নকশাটি অঙ্কন করবেন।
অঙ্কন করবেন। যে মালটা চুরি হয়েছে এই মালটা নিচে লিখে দিবেন, যে মালটা চুরি হয়েছে এই মালটা লিখে দিবেন। কিন্তু অন্ধকার স্থানে এই এই নস্কাটি পাথর চিপা দিয়ে রাখবেন, পাথর চিপা দিয়ে রাখবেন। রাখার পরে ইনশাল্লাহ তিন দিনের মধ্যে মাল ফিরিয়ে আসবে। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। দেখতেছেন স্ক্রিনশটে দেওয়া আছে কেমনে কাজ করতে হয় না করতে, আপনি বলে নেবেন, পরে দেখে নেবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। ভিডিওটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না।